আল্লাহ বলে, বান্দা, কিন্তু সেদিন মনে পড়ে বলো না কি লাভ হবে, কি লাভ হবে? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। এ শোনেন, কতগুলো ইয়া লাইতানি শোনেন। ইয়া লাইতানি মানে হলো হায় যদি, কোরআনের একটা শব্দ, নাফরমান পাপীর জবানে, প্রত্যেকটা নাফরমানের জবানে হাসরের ময়দানে উচ্চারিত হবে এই শব্দটা, ইয়া লাইতানি। কি বলেন? ইয়া লাইতানি বলেন, বলেন ইয়া লাইতানি, আবার বলেন, আবার বলেন। ইয়া লাইতানি মানে হলো হায় যদি, হায় যদি, হায় যদি। নাফরমান বলবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় যদি দুনিয়ার হায়াত থাকতে আজকের আখিরাতের জন্য কিছু নেকি পাঠাইতাম। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় যদি আজকে হাসরের ময়দানে আমলনামা আমার হাতে না দিত। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আজকে হাসরের ময়দানে হায় যদি মৃত্যু আমাকে শেষ করে দিত। ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা, হায় যদি আমি নেককারদের সঙ্গী হতাম তাইলে আজকে আমিও তো কামিয়াব হয়ে যেতাম। ইয়া লাইতানা আতানাল্লাহ ওয়া আতানার রাসূলা, হায় যদি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতাম। ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা, হায় যদি রাসূলের পথ ধরতাম। ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা, হায় যদি অসৎ দুষ্ট মন্দ লোকদেরকে বন্ধু না বানাইতাম। ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা, হায় যদি কাফের মুশরিকদের মতো শিরিক না করতাম, আল্লাহর সাথে শরীক না করতাম। এই অনেকগুলো বললাম না, এগুলো সব কোরআনের আয়াত। হায় যদি, এটা এই লক্ষ কোটি বার আফসোসের পরে কি লাভ হবে বলেন না চাচা, কি লাভ হবে? ওয়ুদাউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। কোরআনুল কারীমে আল্লাহ বলে, না ফরমান, হাসরের ময়দানে ফেরেশতা তোকে বলবে, বেঈমান তোর এতগুলো সেজদা ছুটে গেছে, আজকে ময়দানের মধ্যে এটা দে। ওয়ুদাউনা ইলা সুজুদ, ডাকা হবে সেজদার জন্যে, যে বেঈমান সেজদাগুলো দে, ফজর জোহর আসর মাগরিব এশার সেজদাগুলো এখন দে। খোদার কসম আল্লাহ নিজেই বলতেছেন, ফালা ইয়াস্তাতিউন, আমার নাফরমান বান্দা লক্ষবার চেষ্টা করবে, কিন্তু হাসরের ময়দানে একটা সেজদাও আর দিতে পারবে না, আর কোমর ভাঙবে না।